নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, প্রত্যেক দিনই তো মাছ নয় মাংস নয় ডিম বা নিরামিষ এরকম খাওয়া হয়, তো মাঝে মাঝে যদি এইরকম মটর ডালের বড়ার রেসিপি করা যায় তাহলে তো কোনো কথাই হবে না বন্ধুরা। তো মাছ মাংসের স্বাদকে কিন্তু হার মানিয়ে দেবে। তো এইরকম মটর ডালের রেসিপি তো নিরামিষ দিনেও করা যায়। তো আমি এটা আমিষ করব। তো প্রথমে মটর ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম, তো 1 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। তো মটর ডালটাকে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তো তারপরে লবণ হলুদ দিয়ে ভালো করে ফেটে নিতে হবে। তারপরে বেশ বড় বড় করেই আমি বড়াগুলো তৈরি করব। তো ছোট ছোট আকারেও করা যায়, তো আমি বড় করেই তৈরি করে নিয়েছি। তারপরে কড়াইয়ে সাদা তেল দিয়ে বড়াগুলো ভেজে নিচ্ছি। তো বড়াগুলো কিন্তু খুব বেশি কড়া করে ভাজবে না, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। একটু হালকা এপিট ওপিট করে ভেজে নিতে হবে। তো এরপরে যেটা আমি দেবো, বড়াগুলো তুলে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এরপরে কড়াইয়ে আমি আলু, পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। আমি এটা কিন্তু সিম্পলের ওপর করব, কিন্তু খেতে অসাধারণ হবে। তারপরে লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো।
তারপরে 5 মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো। ঢাকনা খুলে সব মশলাগুলো অ্যাড করব।
এটা তোমরা কালো জিরে ফোড়ন দিয়েও করতে পারো। তো এরপরে আলুটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে একটা টমেটো দিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু আদা আর রসুন বাটা, একদম হালকা করে হাফ চামচের মতো। তো আমি 1 চামচের মতো পোস্ত বাটা নিয়েছি। তো পোস্তটাকে ভালো করে জলের মধ্যে গুলে নিয়েছি বেটে। তো অল্প অল্প করে দেবো, আর তারপরে আলুগুলো ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেবো। তো একটু গরম মশলাও আমি কিন্তু দিয়েছি, হাফ চামচের মতো গরম মশলাও দিয়েছি। সব মশলাগুলো আমি দিয়ে দিয়েছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, লবণ, তো একটু পোস্ত বাটা জলের মধ্যে পেস্ট করে নিয়েছি ভালো করে, তারপরে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে বেশ মশলাটাকে কষিয়ে নিয়েছি আলুর সঙ্গে। দুটো কাঁচা লঙ্কা দিয়েছি আর হাফ চামচের মতো লঙ্কা গুঁড়ো দিয়েছি। খুব বেশি এটা ঝাল করব না।
খুব বেশি ঝাল আমার ছেলে মেয়ে খেতে পারে না একদম, তো মিডিয়াম ঝালটাই ঠিক আছে। আর বড়াতে খুব বেশি ঝাল দিলে কিন্তু বড়া ঝালটাকে টেনে নেবে, সেই জন্য অল্প পরিমাণে ঝাল দিয়েছি। এরপরে লবণ দিয়ে দেবো, আর একটু জলটাও দিতে হবে, যেহেতু বড়াগুলো দেওয়ার পরে জুসটাকে একদম টেনে নেবে, একদম শুকনো হয়ে যাবে। তো এমন পরিমাণ জলটা দিতে হবে যাতে একটু গ্রেভি থাকে, একটু মাখো মাখো হয়। তো আলু সেদ্ধ হয়ে গেছে, তারপরে বড়াগুলো দিয়ে দিয়েছি। তারপরে একটু ফুটে উঠলে একটু কাঁচা সর্ষের তেল দেবো আর একদম অল্প পরিমাণে এক চিমটে চিনি দেবো, দিয়ে নামিয়ে নেব। তো গরম গরম ভাতে এরকম যদি বড়ার রেসিপি থাকে তাহলে তো কোনো কথাই হবে না বন্ধুরা। বাচ্চা থেকে বয়স্ক সবারই কিন্তু এটা পছন্দের একটা রেসিপি। তো বন্ধুরা, এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, তাহলে এরকম ঘরোয়া নিত্য নতুন রেসিপির নোটিফিকেশান চলে যাবে। আজকের মতো টাটা বন্ধুরা।